যুক্তরাজ্যে যারা কেয়ার ভিসায় এসেছেন বা আসছেন, তাদের জন্য সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে হোম অফিস। বিশেষ করে যেসব কেয়ার কোম্পানির স্পন্সর লাইসেন্স রিভোক হয়ে গেছে, তাদের অধীনে কাজ করতেন বা করার পরিকল্পনা করেছিলেন, তাদের জন্য এখনই সময় সচেতন হওয়ার। হোম অফিস জানিয়েছে, বিশেষ করে অ্যাডাল্ট সোশ্যাল কেয়ার ওয়ার্কার্স এবং কেয়ার ওয়ার্কার্স, এই দুই ক্যাটাগরির জন্য যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চলে মোট ষোলোটি রিজিওনাল পার্টনারশিপ গঠন করা হয়েছে। প্রতিটি পার্টনারশিপের অধীনে ষাট হাজার পাউন্ড পর্যন্ত ফান্ড সরবরাহ করা হয়েছে, যেটি কেয়ার ওয়ার্কারদের পুনর্বাসনের জন্য ব্যবহার করা হবে। এই প্রজেক্টের মাধ্যমে যেসব কেয়ার ওয়ার্কারদের এমপ্লয়ার লাইসেন্স রিভোক হয়েছে, তারা চার ধরনের সাপোর্ট পেতে পারেন। এক, অ্যাডভাইস অ্যান্ড গাইডেন্স। কেয়ার ওয়ার্কারদের বর্তমান পরিস্থিতি বুঝে তাদের পরবর্তী পদক্ষেপ কী হওয়া উচিত সে সম্পর্কে নির্ভরযোগ্য পরামর্শ দেওয়া হবে। দুই, এমপ্লয়মেন্ট সাপোর্ট। চাকরি যাদের চলে গেছে বা চাকরির ঝুঁকিতে আছেন, তাদের নতুন স্পন্সর্ড এমপ্লয়মেন্ট খুঁজে দিতে সহায়তা করা হবে। তিন, ফিনান্সিয়াল অ্যাক্সেস। অনেকেই রিভোকের কারণে আর্থিক সংকটে পড়েছেন, তাদের জন্য আর্থিক সহায়তা এবং জরুরি খরচের জন্য অর্থ সাহায্য রাখা হয়েছে। চার, Wellbeing and mental health support. এই সময়টা অনেক কেয়ার ওয়ার্কারদের জন্য মানসিকভাবে চাপের। তাদের জন্য কাউন্সেলিং, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং মানসিক স্বাস্থ্যসেবা দেওয়া হবে। যদি আপনি এই সাপোর্ট পেতে চান, তাহলে আপনাকে আপনার পুরো নাম, জন্ম তারিখ, যোগাযোগের ঠিকানা ও ফোন নাম্বার, আগের স্পন্সর কোম্পানির নাম ও বিস্তারিত যেটার লাইসেন্স রিভোক হয়েছে সেগুলো ইমেইলের মাধ্যমে সংশ্লিষ্ট রিজিওনাল পার্টনারশিপে পাঠাতে হবে। প্রতিটি রিজিয়নে আলাদা আলাদা ইমেইল অ্যাড্রেস আছে, যেগুলো হোম অফিসের গাইডেন্স ডকুমেন্টে দেওয়া আছে। Bangladesh থেকে যারা care worker হিসেবে এসেছেন, তাদের অনেকেই ইংরেজি ভাষায় দুর্বলতা অনুভব করেন, অথচ এই পেশায় ইংরেজিতে স্পষ্টভাবে কথা বলা অত্যন্ত জরুরি, কারণ প্রতিদিনই তাদের পেশেন্ট ও কাস্টমারদের সঙ্গে ইংরেজিতে কথা বলতে হয়। যারা ইংলিশ স্পোকেনে স্ট্রাগল করছেন, তাদের জন্য বিভিন্ন স্পোকেন ইংলিশ কোর্স বা ভিডিও টিউটোরিয়াল ফলো করা অত্যন্ত জরুরি, কারণ বিকল্প চাকরির জন্য ইন্টারভিউ হলে তা হবে ইংরেজিতেই। এই চারটি সাপোর্ট প্রকল্প কেয়ার ওয়ার্কারদের জন্য একটি বড় সুযোগ। যারা রিভোক হওয়া কোম্পানির অধীনে আছেন বা ছিলেন, তাদের জন্য এটি একটি আশার আলো। সঠিক তথ্য ও ডকুমেন্ট দিয়ে দ্রুত যোগাযোগ করলে এই সহায়তা পাওয়া সম্ভব। এদিকে Bangladesh থেকে আসা অনেক care worker এই মুহূর্তে চরম অনিশ্চয়তা ও হতাশার মধ্যে রয়েছেন। অনেকেই সবকিছু বিক্রি করে পরিবার ছেড়ে একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন নিয়ে যুক্তরাজ্যে পা রেখেছেন, কিন্তু হঠাৎ করে যখন স্পন্সর কোম্পানির লাইসেন্স রিভোক হয়ে যায়, তখন মনে হয় যেন সেই স্বপ্নটা হঠাৎ ভেঙে পড়ে গেছে। একজন bangladeshi care worker বলেছিলেন, আমি যখন ইউকে আসি তখন ভেবেছিলাম এই দেশেই আমার নতুন জীবন শুরু হবে, কিন্তু কোম্পানির লাইসেন্স চলে যাওয়ার পর মনে হচ্ছে আমি আবার শূন্য থেকে শুরু করছি। ভিসা আছে কিন্তু কাজ নেই, টেনশন, মানসিক চাপ, রাতের ঘুম হারাম। পরিবার ভাবছে আমি ভালো আছি, কিন্তু আমি নিজের ভবিষ্যৎ নিয়েই দুশ্চিন্তায়। আরেকজন care worker বলেন, ইংলিশ আমার দুর্বল ছিল, কিন্তু আমি সাহস করে এসেছিলাম। এখন বুঝতে পারছি ইন্টারভিউ, কাস্টমার কেয়ার সবকিছুতেই ইংরেজি দরকার। এখন আমি দিনে কাজ খুঁজি আর রাতে ইউটিউবে ইংলিশ ভিডিও দেখি, নতুন করে শিখছি, কারণ ফিরে যাওয়া আমার জন্য অপশন না।